লবণ যে এইভাবে জল দিয়ে জাল দিতে হয়, তোমরা কি কখনো দেখেছো যে লবণ জল দিয়ে জাল দিতে? এই যে দেখো, আমি আজকে লবণ রান্না করছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা লোকের কিন্তু এটা জানা দরকার আর তোমাদের আশা করি উপকারে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে আমি এই ভিডিওতে দেখাবো লবণ, ময়লা লবণ কিভাবে পরিষ্কার করতে হয় আর বিট লবণ কিভাবে তৈরি করতে হয়, সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর টিপস, পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো একটা লেবু নিয়ে বসেছি, এই লেবুটা কিন্তু আমি মাখা করব। আজকে এই লেবুটা মাখা করব, তার জন্য আমার লাগবে বিট লবণ। তাই তাই বিট লবণটা তৈরি করতে কি কি লাগবে তোমরা একটু দেখো। বিট লবণ ছাড়া কিন্তু লেবু মাখা খেতে আমার একদম ভালো লাগে না। তো আমি কিনে এনেছিলাম বিট লবণ, কিন্তু সেই বিট লবণের স্বাদ আমি সেরকম পাই না, তাই এর জন্য আমি নিজে এখন তৈরি করে নিচ্ছি। দেখো কি কি লাগে বিট লবণে আর আমি কিভাবে তৈরি করছি। এইভাবে যদি তোমরা তৈরি করো একবার, তো কিনে এনে এনে আর খাবেই না কখনো। এই যে দেখো এখানে কি কি নিয়েছি, নিয়েছি দেখো গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ নিয়েছি মৌরি, আর এখানে নিয়েছি দেখো এক চামচ গোলমরিচ, আর নিয়েছি দেখো এক চামচ ধনিয়া নিয়েছি, আর এক চামচ জিরে। এই হচ্ছে আমার মশলা। এই মশলাগুলো একসাথে আমি ভেজে নেব। আর এবার নিয়ে নেব দেখো লবণ। আমি এখানে দেখো এই যে প্যাকেট লবণ নিচ্ছি, আয়োডিনযুক্ত প্যাকেট লবণ নিচ্ছি। দেখো এক বাটি লবণ আমি নিয়ে নেব। এই যে দেখো এক বাটি লবণ নিয়ে নিয়েছি। দেখেছো লবণটা কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার চকচকা। আমি কিন্তু আগেও জানতাম না যে এই লবণের ভিতরে যে ময়লা আছে। দেখো একেবারে পরিষ্কার লবণ দেখা যাচ্ছে। দেখো কি হয় এই লবণটা আমি ভাজার পরে, আমি লবণ ভেজে নেব, মশলা ভেজে নেব। তো চলো বন্ধুরা ভেজে আসি। এই যে দেখো কড়াই বসে দিয়েছি গ্যাসের উপরে। এবার আমি এই মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আমি চার পাঁচটা মতো শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু লঙ্কাগুলো আমি একটু ছিঁড়ে দেব।
শুকনো ঝালগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে কি হচ্ছে, বিচি টিচিগুলো সবগুলো একটু ভালো ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এর জন্য একটু আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দিলাম হাত দিয়ে। শুকনো ঝালগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিলাম সেই গোলমরিচগুলো, আগে দিয়ে দিলাম যে মোটা দানাগুলো সেগুলো আগে দিতে হয়, তারপরে দিয়ে দিলাম মৌরি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম দেখো সেই ধনেগুলো দিয়ে দিলাম। ধনিয়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব জিরেগুলো। জিরেগুলো একটু পরে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আগের থেকে জিরে দেওয়া যাবে না। এবার সব মশলাগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। সব মশলাগুলো দেখো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এবার নামিয়ে নিলাম। এই যে দেখো, এবার এই কড়াইয়ের ভিতরে দেখো আমি এই কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিলাম সেই লবণ। পুরো লবণটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো, এবার দেখো আমি লবণটা ভেজে নিচ্ছি, এর ভিতরে হঠাৎ কি কাণ্ড হলো দেখো। দেখি লবণটা ভাজা ভাজা হয়ে এসেছে, প্রায় হবে, তখনই খানিক গরম করার পরে দেখি কি এর ভিতরে ময়লা সব তাকায় তাকায় পড়েছে। এই যে দেখো কি একটা কালো কালো মতো ময়লা দেখো ভেসে উঠেছে। এই যে দেখো সমস্ত লবণের ভিতরে দেখো কি কাণ্ড। লবণটা কিন্তু দেখো ভালো ভাজা হয়ে গেছে প্রায়, আমি নামিয়ে নেব। সেই মুহূর্তে দেখি এই যে আমি বুঝতেই পারছিলাম না যে কি করব, এটা দিয়ে এখন কি বিট লবণ তৈরি করা যাবে নাকি। তখন আমি গ্যাসটা বন্ধ করে এবার নামিয়ে নিয়ে দেখো আমি এবার কি কাণ্ডটাই না করি। এই যে দেখো কি পরিমাণে ময়লা। তখন গ্যাসটা বন্ধ করে ভাবলাম এগুলো ঠান্ডা হতে থাকুক, তারপরে কি করা যায় দেখা যাক। ততক্ষণে আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, মশলাটা তো আগে গুঁড়ো করে নিই, তা না হলে তো মশলাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো দেখো দেখতে থাকো আমি কি করি। এবারে যে দেখো শিলপাটায় নিয়ে নিলাম মশলাটা, মশলাটা এবার ভেজে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমার তো অল্প মশলা আমি ভেজেছি, এই জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। ভালো করে একটু যতদূর মিহি করা যায় ততদূর মিহি করে বেটে নেব।
যতদূর সম্ভব বেটে নিয়েছি। এবার আমি মশলাটা তুলে নেব। মশলাটা তুলে নিয়েছি, কিন্তু এবার চলে যাব লবণটা কিভাবে পরিষ্কার করা যায়। তোমাদের কি মনে হচ্ছে আমি কি এটা পরিষ্কার করতে পারবো? তো দেখো আমি কিভাবে পরিষ্কার করে নিই। এই যে দেখো একটা গামলার ভিতরে ঢেলে নিয়ে আমি একটু জল গরম করে নিয়ে এসেছি। এই যে দেখো একটু জল দিয়ে আমি এটা গুলে নেব। এই যে দেখো, দেখো কত ময়লা, যে আর জলটাও দেখো কেমন কালার হয়ে গেছে। আর এই যে দেখো সব এক জায়গায় চলে এসেছে। এই যে দেখো সব, এটা এখন আমার যতদূর সম্ভব গুলে নিতে হবে জল দিয়ে। ভালো করে জল দিয়ে গুললে কিন্তু যদি শক্ত ময়লা থাকে সেটা কিন্তু নিচে চলে যাবে সব, আর যদি পা হালকা থাকে সেটা ভেসে উঠবে। তো দেখো আমার দেখা যাচ্ছে হালকায় আছে, কিছু ভেসে উঠেছে। তো আমি একটা কাপড় নিয়ে নিলাম। এই যে দেখো কাপড়ের পরে এবার এটা সেকে নেব। এই সেম ব্যাপারটাও কিন্তু তোমাদের সাথেও ঘটতে পারে। এই যে দেখো আমি একটু ছেঁকে নিলাম, দেখো কত ময়লা, আর এই জলটার কালারটা দেখো কেমন হয়ে গেছে। তো এই যে দেখো কাপড়ে কত ময়লা রয়েছে। আবার আমি ওই জল এই লবণের ভিতরে ঢেলে দিয়ে আরো একটা পরিষ্কার কাপড় এনে আরো দেখো ছেঁকে নিচ্ছি। এই যে দেখো সব উপরের দিকে চলে এসেছে, আর নিচে দেখো লবণটা কত পরিষ্কার চকচক করছে। এই যে দেখো, এই যে এই যে পরিষ্কার কাপড়েও আমি আবারও ছেঁকে নিচ্ছি। ওই একই বাটি জল দিয়ে আমি বারবার কিন্তু ওই একই জল দিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে আবারও আমি ছেঁকে নিচ্ছি, যাতে কোনো ময়লার কণা যাতে না পড়ে। এই যে দেখো এখন কত পরিষ্কার জল বের হয়েছে। একইভাবে বারবার কিন্তু আমি ছেঁকে নিলাম। এইভাবে লবণটা আমি পরিষ্কার করে নিলাম, জল বেশি দেওয়া যাবে না কিন্তু। এবার দেখো ছেঁকে নিয়েছি, নিয়ে ওই জল সহ এবার দেখো গ্যাসের উপরে আমি চাপিয়ে দিয়ে এবার জাল করে নেব। এবার জল যত কম দেওয়া যায় কম জল দিয়ে গুলে নিতে হবে। পুরোটা আমার গোলা লাগেনি, উপরে যেহেতু উঠে গেছে সবটাই। তো এই যে দেখো ফুটছে, এবার ফুটিয়ে জলটা শুকিয়ে ফেলতে হবে। তো আমি যদি লবণটা না ভাজতাম তো বুঝতেই পারতাম না যে ওর ভিতরে এত ময়লা আছে। তো তোমরা যে কোনো জিনিস একটু খেতে গেলে একটু পরীক্ষা করে নিয়ে খাওয়া আসলে উচিত। আমরা তো লবণটা কত কাজে লাগে বলো তো, আর তার ভিতর যে এত ময়লা থাকবে বোঝাই যায় না। আচ্ছা যে সবটাই থাকবে এমন কিন্তু না, কিন্তু মাঝে মাঝে এমনও তো হতে পারে যে থাকতেও তো পারে না কি, এরকম একটু পরীক্ষা করে নিয়ে কিন্তু খাওয়া উচিত যে কোনো জিনিস। তো একবার দেখো আমি কিন্তু একটা চানাচুরির প্যাকেট নিয়ে এসেছি, তার ভিতরে বড় একটা ইঁদুর নিয়ে দিয়েছিল। একবার চিড়ে কিনে নিয়ে এসেছি, তার ভিতরে একটা বড় একটা ইঁদুরের লোমের একটা দলা পেয়েছিলাম। তো আমরা যে কোনো জিনিস একটু যদি দেখে খাই সেটা কিন্তু আমাদের পক্ষে খুব ভালো। বাড়িতে যে নিজেরা পরিষ্কার জিনিস খাবো তাও কিন্তু খাওয়ার ই নেই। ওর ভিতর থেকে কত ময়লা আমাদের ঢুকিয়ে দিচ্ছে, কত বিষ যে আমরা খাচ্ছি কোনো ঠিক ঠিকানা নেই। জলটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়, যে দেখো একেবারে শুকানোর পথেই। এইভাবে দেখো আমি আস্তে আস্তে কিন্তু আমি ভেজে নেব, একেবারে জল শুকিয়ে যাবে তারপর ভেজে নেব। এই দেখো ঝরঝরা হয়ে গেছে, কি বিশ্বাসই হচ্ছে না না যে এত ঝরঝরা হয়ে গেল কি করে। এবার একটু ঝরঝরা করে আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা আমার কিন্তু লবণটা ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু অনেকটা দলা হয়ে আছে। তো এবার আমি এটা নামিয়ে আমি শিলপাটাতে একটু বেটে নেব। তো শিলপাটাতে আমি ঢেলে নিয়েছি, দেখো একটু বেটে নেব, একটু হালকা একটু বেটে নিলে তাহলে যে দলাগুলো আছে না সেই দলাগুলো না সব ভেঙে যাবে। এভাবে একটু শিলপাটাতে একটু বেটে নেব। এবার গুঁড়ো করে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার দেখো যে মশলা ছিল আগে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এবার এই লবণের ভিতরে মিশিয়ে দেব। জি দেখো এবার এই ভালো করে মিশিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে আজকে বিট লবণ তৈরি করা। তা বিট লবণ তৈরি করা ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো। এই যে দেখো এবার আমি বিট লবণটা তৈরি করে কিন্তু আমি এবার সে লেবুটা মেখে খাবো। যে দেখো এ নিজে হাতে তৈরি করা পরিষ্কার জিনিস যে কত ভালো লাগে, আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আর লেবুতে তো অনেক প্রকারের গুণাগুণ তো আছে, গতবার ভিডিও দিয়েছিলাম তাতে তো লেবুর গুণাবলী তো আছে, তো সে ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই যে দেখো বিট লবণ শেষ বেশ আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা এয়ার টাইট কৌটায় কিন্তু তুলে রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু এই লবণটা খাওয়া যাবে। তো যে কোনো মাখামাখিতে খেতে কিন্তু এই লবণটা কিন্তু দারুণ লাগবে। এবার কিন্তু আমি সেই লেবুটা কেটে নেব।
একটু টক টক এই লেবুতে যদি বিট লবণ দিয়ে খাওয়া যায় না, দারুণ লাগবে, অপূর্ব হবে। তোমরাও একবার এইভাবে বিট লবণ বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর এখন থেকে বাজার থেকে আর কিনে না এনে নিজেরাই কিন্তু ঘরে তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা, আজকে লেবু মাখা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেতে আর কি কি দিলাম বিট লবণ ছাড়া। তবে বিট লবণ দিয়ে লেবু মাখা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।